গার্জিয়ান কেউ আসছে? তোমার গার্জিয়ান কেউ আসছে? দুধে পানি দিয়ে নিয়ে আসছো কেন? থামো থামো, আরে বাবা তোমরা কথা বলো তো আমি আসবো না। এখানে তিন থেকে চারশো গ্রাম পানি আছে এই দুধটার মধ্যে। এইটার মধ্যে এইটার মধ্যে অনেক পানি। কেন পানিতে নিয়ে আসছো?
না না, আমার ওটা তো বিল্ডিং এ প্রমাণ, এটা তো মুখের কথা না।
কিছু বলা যাবে না, এই যে ছোট মানুষ, কিছু বলা যাবে না, ঠিক আছে? কত কেজি বেচেন টাকায় বলেন, কত কেজি বিক্রি করেন প্রতিদিন? সত্তর কেজি। কয় কেজি দুধ বেচেন?
আমি বেশি
পাঁচ সাত কেজি বেচেন। পরীক্ষা করি করবো ইনশাআল্লাহ।
করেন, হ্যাঁ সমস্যা নাই।
যারা দুধ কিনে খান খেয়াল রাখেন জানি অন্য কেউ ভেজাল দুধ নিয়ে চলে না যায়।
ভেজাল দুধ নাই, মানে পোলা না। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে
আমাকে আমাকে দুর্বলতা নাই।
এটা দেখা যাচ্ছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ফ্রিজে রাখছিলেন।
একদিন করে ফিরি
দুধ আপনার কয় কেজি হয়?
বহুত মোটামুটি ছয় কেজি
ছয় কেজি হয়। আমার দুধের মধ্যে পানি আছে।
পানি আছে না, এটা আমি
আচ্ছা আপনার এখনই এদিকে দেখাও, যা থাকেন এক মিনিট, আমি আমার আমার বলতে দেন।
তাহলে তাহলে আপনার আমি তাহলে আমি আপনি আপনার সামনে কারা গাই আনছে, আপনার সামনে কারা এখন
আরে বাবা, আমারে আপনি কইবার দিবেন তো নাকি? আপনার দুধটা ফ্রিজে রাখছেন?
হ্যাঁ ফিট খাওয়াই ফ্রিজে একদিন আসাও।
ফ্রিজে রাখছেন? ফিট খাওয়ান, সমস্যা নাই, ফিট খাওয়াইলে কোনো বিষয় না। দেখেন আপনি এই যে মিটারটা আছে না, দেখেন আপনি ওই যে উনি এক পোয়া পানি দিছে, এরপরেও পঁচিশ পার্সেন্ট ভেসেছিল, আর আপনার পঁচিশ পার্সেন্ট ডুবা ডুবা। এখন আমি সবার সামনে, যদি আপনি জিদ করেন, আমি সবার সামনে আপনার যদি পানি আছে এটা আমি আপনার বুঝাই দিতে সক্ষম। দেখাও কাকারা দেখাও, কারণ আমি আপনারে কেন হয়রানি করব? আমার কথা বুঝেন আপনি? আমি আপনাকে কেন হয়রানি করব, এটা কোনো অধিকার আছে আমার?
না না কোন
আমি যে কাজটা করি এই বাজারে সর্বোচ্চ খারাপ দুধ বিক্রি হইতো, আর এখন সর্বোচ্চ ভালো দুধ বিক্রি হয়, আপনি কি জানেন?
হ্যাঁ জানি
জানেন তাই না? তাহলে ওইখানে একটা পরীক্ষা করলাম, আপনার সাইডের কোয়ালিটি ভালো, উনি স্বীকারোক্তি বলছে আমার এখানে এক পোয়ার মতো পানি আছে।
না, আমি জানি
আপনি আপনার কথা তো না, এখানে এটা হলো পানির মধ্যে যখন ছেড়ে দিব মেশিন তলিয়ে যাবে। এটার মাপ আসছে পঁচিশ পার্সেন্ট তলানো, আর একটা মাপ পরিমাপ করবো। এটা মুখে লাগান, ধরেন
না, আমি ফ্রিজে ফ্রিজে দেখেন আছে
দাঁড়ান দাঁড়ান, আমি সব দেখবো। এটা দেন, ফ্রিজে থাকলে মাপ ভালো আসছে, সমস্যা নেই তো, ফ্রিজে আপনি রাখতেই পারেন। ফ্রিজে এই ছোট ভাই এক গ্লাস পানি আনতে ওখান থেকে। ফ্রিজে আপনি রাখতেই পারেন, আপনি এত দুধ হয়, ঠিক আছে না? এই যে আমি এটা মাপ করে দেখেন, আপনি এই মুখাটা হাতে রাখেন,
দোকান তো বন্ধ
বন্ধ করে নাও তুমি, সমস্যা নাই।
পানি আছে
দেখেন এটার মাপ ভালো, তিরিশ পার্সেন্ট ভেসে আছে, সবাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
তিরিশ পার্সেন্ট ভেসে আছে, দেখা যায় তিরিশ পার্সেন্ট দেখা যায়। আবারও দেখায়, আমার ক্যামেরায় দেখা যায় না এই পর্যন্ত। তিরিশ পার্সেন্ট ভেসে আছে, ক্লিয়ার করো, বেলার করো, ফোকাস দিলে ক্লিয়ার হবে। তাহলে আমি কি মিথ্যা কথা বলছি? আপনি বলেন এখন, এদিকে দেখাও।
তাহলে আমার তো আচ্ছা দুইটা
তাহলে ভুল কে? না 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 না, আমি আপনার বলি, যখন এক গাভীর দুধ মাপ কি দুই রকম আসবে, এটা কারো কথা শুনবে?
না
এটা ভালো সার্টিফিকেট কি পাইলেন?
একে এক একে একে
ভালো আপনার দুধ, হ্যাঁ এটা ভালো, এটার মধ্যে কোনো ভেজাল নাই। কিন্তু এইটার মধ্যে আপনার এখানে মাপ আসছে তিরিশ পার্সেন্ট ভেসে আছে, এই যে তিরিশ ভেসে আছে, আর এটা পঁচিশ তলে এই পর্যন্ত আসছে। মানে কি এটার মধ্যে ইচ্ছাকৃত ভাবি পানি মিশানো আছে।
পানি
এটা আমার মুখের কথা না, কার কথা?
আরেকটা দাও।
আরেকটা দেখবো, আরেকটা দেখি। আচ্ছা এটা মুখে লাগান, ধরেন আপনি বললে আমি আরো একটা দেখবো।
আচ্ছা আরেকটা দাও। আচ্ছা তুমি আড়া দাও। আমি জানি তো একে গায়ের দুধ হ্যাঁ ওইটা ওইটা এনে ওইটা অনেক
দাঁড়ান দাঁড়ান, এটা কার? সব যখন এইখানে দিমু তখন শুধু কাছে আসবা। হ্যাঁ
একই গায়ের দুধ।
কাকুরা মাথা হরাও।
মাথা সরান। না
না না এটা পরে পরে বাবা দাঁড়ান দাঁড়ান, হাতে নেন কাকে হাতে নেন। আমি মানুষকে বোঝানোর জন্য আসছি, আমি কারোর সাথে শত্রুতা করার জন্য আসি নাই।
না না ঠিক আছে,
না ওনার দুধ ভালো, একটা ভালো বেরোইছে, ওইটা ভালো, ওটা হতে পারে।
বাজার বাজার বাজারে থাকা ভালো, এটা আমি মানে বাজার থাকা ভালো। আমি জানি
কত আছে লেখা দেখেন তো সবাই, তিরিশ পার্সেন্ট ভেসে আছে, ভালো। আমি দেখছি, আমি আহারে ক্যামেরায় দেখাই, ওই যে দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে স্পষ্ট, ভালো, এটাও ভালো, শুধুমাত্র আপনার একটা খারাপ।
আমরা তো এটা বুঝতে পারি। দেখেন তাহলে কি হবে না।
না না ওইটা অন্য কেউ, আপনি করেন নাই, অন্য কেউ করছে, আপনি হয়তো করেন নাই, অন্য কেউ করছে।
হ্যাঁ
আর একটা পরের টাকার আগে এসো, আপনি একটু পাতলা হন, আপনি যে পানি দুধটা ওইটা বাড়িতে নিয়ে খাবেন কেমন, আর কোনোদিন ভালো বেচেন ভালোই বেচবেন।
দেখেন দেখেন না আমি অবশ্য ভালোই আনি, ভালো না।
দেখি এটা কার, এটা কার? আপনার এটা দেখেন, যদি মেশিনটা ভুল হইতো দুইটার মাপই ভুল দেখাইতো, মাপ তিন রকম আসছে, তার মানে কি যেটা ভালো
এটা করে নিচ্ছি,
এটা ভালো।
এটা বলে ভালো
ভালো দেখাবে, যেটা খারাপ সেটা খারাপ দেখাবে। কি বলেন সবাই? দেখা যায়
না। আমি জানি যে আমি ওইগুলো করি না।
আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে এই গাভীর দুধের মধ্যে আহ পানি আছে,
আছে
এটাও দিলে পরীক্ষা করো।
পানি আছে, অল্প পানি আছে।
না আর পরীক্ষা করবো না, দুইটা পরীক্ষা করছি অত হয়ে গেছে।
কার এটা? এইটুক দিবেন না, আগে আসেন, সামনে আসেন। কাকা আমি আপনাকে দেখেন, দুধ একটা পবিত্র জিনিস, যদি এখানে একটু পানিও দেন হারাম হয়ে গেল, কি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
কাকিরে যা বলবেন আর জানি পানি না দেয়। এই পরীক্ষার কারণে অনেক কিছু হয়ে গেছে। যারা ভালো ব্যবসায়ী তারা এটা চায়, যারা খারাপ ব্যবসায়ী তারা এটা চায় না, বুঝতে পারছেন কি?
আমার যে বোতলটা দোকান থেকে নেন লাগবো।
এটা এটা লো কোয়ালিটি, অল্প পানি আছে,
না আমার আমি ওটা পারবো না।
এই এনতে যাই মানে জুতা তো
এটা আর দিবেন না বাবা, কেমন?
না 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 আমি ওই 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 করাম না, আমার আমার বোতল নাই।
না না ওইটা দিবেন না। এই যে আপনি যে ভাড়া আগলে দেন, এটা কি সবাইকে
আমার দোকানে বোতল আছে।
না আপনার আমি দরকার দশ মিনিট খাই থাকবো না,
বলছেন যে আমি একটু ভাড়া আগলে দিচ্ছি? ওইটা দেওয়া যাবে না। আপনারা কেউ
এই জুতা তুই আমি
দরকার আমি দশ মিনিট না নিয়ে আসি আর না খাই।
কথা বলেন না, আগে আসো।
আমার জুতা তুই আনন্দ যাব না তো, ঈদের বাজার না।
তাহলে টাকার দেখা বাবা বলেন ভাড়া আগলে দিব না, ওইদিকে তাকাই বলেন, বলেন ভাড়া আগলে দিব না। আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ কথা বলবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কার? এটা তোমার। কয় কেজি আনছো? চার কেজি। চার কেজি আনছো। দেখা যাক এটা পরীক্ষা করি। আলহামদুলিল্লাহ, দেখিস।
এটার মধ্যে পানি আছে তিনশো গ্রাম এক কেজিতে, শুধু পানি। কেন? আর দেখাও তো, তোমার গার্জিয়ান কেউ আসছে? তোমার গার্জিয়ান কেউ আসছে? দুধে পানি দিয়ে নিয়ে আসছো কেন? অর্ধেক। তোমার বাসা কোথায়? আকাশ করে এদিকে দেখাও, বাড়ি কোন জায়গায়? প্রিয় বন্ধুরা, এই দুধের মধ্যে দেখেন ওই যে বিশ পার্সেন্ট, অর্থাৎ এই ভালো করে দেখেন দুধটা কিরকম পাতলা।
অর্ধেকই পানি।
এই ছোট ভাই হয় হোক, এই বড় ভাই, আমি যেটা বলি, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না। এই দেখো দেখো মিটার দেখাও, মিটার দেখাও। এই যে দেখেন বিশ পার্সেন্ট, অর্থাৎ এখানে ভাই থামো থামো, আরে বাবা তোমরা কথা বলো তো আমি আসবো না। এখানে তিন থেকে চারশো গ্রাম পানি আছে এই দুধটার মধ্যে। হ্যাঁ, এইটার মধ্যে অনেক পানি। কেন পানিতে নিয়ে আসলো?
না না, ওটা তো
কিছু বলা যাবে না, এই ছোট মানুষ, কিছু বলা যাবে না, ঠিক আছে? আর কোনোদিন পানি আর দুধ বাজারে নিয়ে আসবা? হ্যাঁ, ওইদিকে তাকাই বল, আনবো না। যাও দুধ নিয়ে বাসা চলে যাও, ঠিক আছে? এই দুধ বিক্রি করবে না, কেমন? আজকের জন্য ক্ষমা পাইলা, আর পরের দিন আসলে তোমাকে পুলিশে দেওয়া হবে, ঠিক আছে? যাও দুধ নিয়ে চলে যাও, বোতল নিয়ে বাড়ি চলে যাও, তোমার দুধ কেউ কিনবে না। আগে আসো, ওটা অনেক পানি, একদম পাতলা, ভালো করে নাও। এটা আপনি হার আমার
আরে ক্যামেরা দেখি সরো।
আসছি তো পরীক্ষা আপনাদের জন্য নাকি? কার কাছে কিনছেন? মালিক কোথায়? তাহলে এটা পরীক্ষা করার লাভ কি?
আর
মালিক মালিক নাই পরীক্ষা করার।
পড়লাম
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও ইনি শিওর হওয়া আছে।
হ্যাঁ, পরবর্তীতে কিনবো তো আবার আমি। লোকটা তো হেরে গেল, কাল কাল ধরবে। এটা ভালো না, পানি আছে। সেই মালিক কোথায়? আরো তো এই লোকগুলো খারাপ হয়ে গেছে, মালিকের নিয়ে আসেন যান, এবার পানি আছে এটার মধ্যে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই বাজার তো আবার নষ্ট হয়ে গেছে। এত পরীক্ষা করার পরেও আপনারা কেউ কথা বলবেন না, ঠিক আছে?
ধরিয়া ভাইয়া
এটা কার? এটা আপনার। তোমরা একটু পিছাও পিছাও, পাতলা দেন, পাতলা ঝামেলা দেন আপনারা।
সরকারের সর্দি ধরে সরকার সরকারের বুক দেওয়া আছে, আশি ডাক্তার টাকা খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু দেখতে দাও, সাইডান তো ওনারা দেখবে, আপনি দেখার অধিকার, সমস্যা নাই, নিও ফিস নিও, অবশ্যই পিছাও পিছাও।
আরে আরে মাথা ঢোকায়েন না।
আল্লাহ দেখিস,
না না, পানি
এটা সর্বোচ্চ ভালো, আগায় নিয়ে আসো।
পানি নাই এটা। আর একটু সাইড দেন না।
এটা এই বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো, দেখেন তিরিশ পার্সেন্ট কত উপরে আছে। এই বাজারের মধ্যে সবচাইতে ভালো দুধ, তুমি সব দিক দিয়ে নাও।
আচ্ছা হোক।
হ্যাঁ হ্যাঁ, এটা কাছে নাও। যতদিন
বিক্রি করছি এক ফোঁটা পানি দেয়নি। ওইটা তোমার, এটা এন ঢেলে দাও, এই যে ঢেলে দাও।
আলহামদুলিল্লাহ আপনার দুধ অনেক ভালো। এইদিকে লোকগুলো নাও না কে? কয় কেজি নেবেন আপনি? আপনি নেবেন?
চার কেজি
উনি উনি আগে আসেন, আবার আগে আসেন, তুমি পরে নাও তেমনি।
হ্যাঁ, মহিলা তুমি খেয়াল বাবা।
আচ্ছা আপনাকে দিব দিব, সমস্যা নাই।
এই চাচা মিয়া।
কইতাছেন
আপনার
বাবারা আমাকে বলে, আচ্ছা দিচ্ছি, আপনাকে ভালো দুধ দিচ্ছি আমি, সমস্যা নাই, এটা অপেক্ষা করেন। নেন, এই দেখেন বড় ভাইরা, ভালো দুধ কে তারা আগে কিনে। আপনি খুশি? আচ্ছা ধরেন ভাই, আপনি ঢালে দেন। এটা কার? এটা কার? ওনাকে ঢেলে দেন। এটা কার? আপনাকে যেটা ভালো সেটা আমি নিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তুমি এদিকে আসো।
দেখি ভাই, ওটা লাগাতে দেখি।
এটা আপনার। কখন সেকশন দুধটা?
আমি দেখছি প্রায় দুইটার পরেই।
দুইটার দিকে নাকি? আচ্ছা আচ্ছা, দেখতেছি দুধটা আপনার গরম তো, সমস্যা নাই।
এখন কাটকার পুষ্কার দেম নেবেল খান।
হ্যাঁ ভালো আছে, তিরিশ পার্সেন্ট বেশি আছে, এটা ভালো, একদম ভালো, সমস্যা নাই।
এই যে এইটা দাও তো, আবাক দেখো, এটা এটা আবাক দাও।
এটা গরম তিরিশ, আপনি নিবেন? আবার দেখান, এটা একদম ভালো, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
এই ভাইয়ের গাভীর দুধ অনেক ভালো।
এখন বেচল পঁচাত্তর, এখন বলে আশি হয়ে গেল।
না না, আগের যে দাম, আগের যে দাম আপনি ওই দামেই নিবেন।
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
কত কেজি বিক্রি করছেন? ভাইয়া? এই নেন, খুব ভালো আছে, দাম যেটা সেটাই নিবেন।
হ্যাঁ ম্যাডাম, সত্তর টাকা নাও, সত্তর টাকা নাও, নাও।
নেন নেন, হাতে নেন, নেন। পরে একটা ভাই আমরা আসো, সামনে আসো।
আশি টাকা পাইলে।